আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যুদ্ধ অপরাধের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া একজন ব্যক্তি হঠাৎ করেই যেন খালাস পেয়ে গেলেন, তাও আবার দেশের সর্বোচ্চ আদালতের রায়ে। এই ঘটনা কি কেবল বিচারের? এর আগেও আমরা দেখেছি যে দেলোয়ার হোসেন সাঈদী সহ সেই সময়ের বেশ কিছু যুদ্ধ অপরাধের নামে যে নিরীহ মানুষকে এই আদালতের মারপ্যাচে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে, সেখান থেকে তারা বিভিন্ন আইনের মারপ্যাচে আদালতের সর্বোচ্চ রায় মৃত্যুদণ্ড পর্যন্ত কার্যকর হয়েছিল। কিন্তু দীর্ঘ প্রায় এক যুগ পর আদালতের বারান্দায় বারান্দায় লড়াই করে এই নেতা আপিল করে বিভিন্ন মাধ্যমে এক যুগ পর মুক্ত হয়েছেন দেশের আদালতের সর্বোচ্চ রায়ে। চলুন দেখি বিডি নিউজ টোয়েন্টি ফোরের একটা নিউজে কি বলছে। দু হাজার চোদ্দো সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এম আজহারুল ইসলামকে যুদ্ধ অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। অভিযোগ ছিল একাত্তরে রংপুরে গণহত্যা ও নিরীহ মানুষকে অপহরণ, নির্যাতন ও হত্যায় ছয়টি ঘটনায় সরাসরি জড়িত থাকার প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত হওয়ায় এই শাস্তির মুখোমুখি হয়েছিলেন তিনি। দুই হাজার উনিশ সালের আপিলেও সেই রায় বহাল থাকে, কিন্তু ঠিক ছয় বছর পর একই দিনে একই মামলায় একই আদালত এবার বলছে যে তথ্য প্রমাণ ঠিকমতো মূল্যায়ন হয়েছে বিধায় তাকে খালাস দেওয়া হলো। এই রায় দিয়েছে প্রধান বিচারপতি শেফায়েত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের বেঞ্চ। বিচার ব্যবস্থার স্বাধীনতা থাকতেই হবে, কিন্তু এখন প্রশ্ন হলো, বিগত সরকারের প্রায় এক বছরের মাথায় কেন এই রায় এলো? যুদ্ধ অপরাধের মতো এত স্পর্শকাতর মামলায় এমন অনেক মিথ্যা মামলা যে কত মানুষকে হয়রানিমূলক বার্তা দিয়েছে বা জনগণের মধ্যে একটা বিস্ময়কর আতঙ্কিত গুম খুম হত্যা এবং আদালতের বারান্দায় বারান্দায় ঘোরা জনগণের মনে যে প্রশ্ন তুলেছিল, সেটি কি একটি দৃষ্টান্ত উদাহরণ নয়? এর মধ্যে রাজনৈতিক বার্তা কী দেয়? এই রায় বুঝতে আমাদের চোখ কান খোলা এবং রাজনৈতিক সমীকরণগুলোকে মেলানোর চেষ্টা করছেন অনেকে, কিন্তু আসলে কি ইতিহাস ছেড়ে এড়ানোর কোনো সুযোগ আছে আমাদের? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ, পাশেই থাকবেন।